নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালা সবাইকে স্বাগত। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব ওলকপি বা shalgam রেসিপি। এই ওলকপির বন্ধুরা দুটো কালার হয়, সাদা আর বেগুনি। সাদাটা খেতে যত না ভালো লাগে, এই বেগুনিটা কিন্তু ততটাই খেতে ভালো লাগে। ওলকপি কেটে নিয়েছি আর নিয়েছি একটা মাঝারি সাইজের আলু কেটে। এবারে ফুটন্ত জলের মধ্যে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে ওলকপিগুলো একটু ভাপিয়ে নেব। এতে ওলকপির যে নিজস্ব গন্ধটা সেটা চলে যায়। আর এখানে আমি কিছুটা সয়াবিন খুব ভালোভাবে ধুয়ে ওলকপির সাথেই ভাপিয়ে নিয়েছি। এবার জল ঝরিয়ে নেব নামিয়ে। এরপর সিদ্ধ সয়াবিনের মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সয়াবিনটা একটু মশলা দিয়ে ভেজে নিলে খেতে ভালো লাগে। অপরদিকে কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়ে কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আলুটা একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব লালচে করে। আলু যখন লালচে করে ভাজা হয়ে গেছে তখন আমি ভাপানো ওলকপিগুলো দিয়ে দিলাম। ওলকপি আর আলু একসাথে আবারও আমি নাড়াচাড়া করে ভেজে নেব। ওলকপিটা খুব বেশি ভাজার দরকার নেই, এখানে একটু ওলকপি লালচে হয়ে এসেছে। এই পর্যায়ে আমি আলু আর ওলকপি কড়া থেকে নামিয়ে নেব। আলু আর ওলকপি ভেজে নেওয়ার পরে ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম সয়াবিন। সয়াবিনটাও আমি হালকা নাড়াচাড়া করে লালচে করে ভেজে নেব। এতে সয়াবিনের যে নিজস্ব গন্ধ সেটা চলে যায়। অনেকেই আছেন সয়াবিন খেতে চান না, তাহলে একবার এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। এরপর ওই একই কড়াইয়ের মধ্যে আরও একটু প্রয়োজন মতো তেল দিয়ে আমি ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে। এরপর দিয়ে দিলাম দুটো তেজপাতা আর এর সাথে দিয়ে দেব অল্প একটু গোটা গরম মশলা। এবার ফোড়নটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা বাটা। আদাটা একটু নাড়াচাড়া করে নিয়ে আমি আদাটা ভেজে নেব, আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এরপর আমি এখানে দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো কুচি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আলু, ওলকপি, সয়াবিন সব কিছুর মধ্যে কিন্তু লবণ দেওয়া আছে, তাই এখানে লবণটা দেখে বুঝে দিতে হবে। টমেটোটা যখন অনেকটাই নরম হয়ে এসেছে তখন দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো, 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এরপরে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবে। আর মশলাটা যাতে না পুড়ে যায় অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। যেহেতু ওলকপির নিজস্ব কোনো স্বাদ নেই, তাই মশলাটা যত ভালোভাবে কষাবে ততই কিন্তু রান্নাটা সুন্দর হবে। অল্প একটু মটরশুঁটি দিয়ে মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি এখানে ভেজে রাখা আলু আর ওলকপিটা মশলার সাথে আবারও আমি খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এরপর প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। এখানে একটু জলের পরিমাণটা বেশি দিতে হবে, তার কারণ ওলকপি কিন্তু সিদ্ধ হতে সময় লাগে। এবার ঢাকা চাপা দিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করব সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে আমি ঢাকা খুলে দেখে নেব ওলকপি কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেবো। আরও মিনিট পাঁচেক ফুটিয়ে আমি সয়াবিনটা খুব ভালোভাবে সিদ্ধ হতে দেবো। সব শেষে এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এই তরকারিটা এরকম একটু মাখা মাখা রাখতে হবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এরকম নতুন নতুন রেসিপি পেতে। আর তোমাদের মূল্যবান সময় দিয়ে রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।